Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 16 page number 149 video part number আজকে 9 করব। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ 2 করেছি, আজকে আমরা প্রয়োগ 3 করব। ABC ত্রিভুজের কোণ ABC মানে বি কোণটার কথা বলেছে, ABC এর অন্তঃসমাধিখণ্ডক, অন্তঃসমাধিখণ্ডক অর্থাৎ কথার অর্থ হচ্ছে এই কোণটাকে আমি সমান দুই ভাগে ভাগ করব, কিন্তু মানে ভেতর দিক থেকে, ত্রিভুজের ভেতর দিক থেকে। দেখো এটাই, এই জন্য এটার নাম হয়েছে অন্তঃসমাধিখণ্ডক। সমদ্বিখণ্ডক কথার অর্থ দুই ভাগে ভাগ করা, এই ভাগ আর এই ভাগ সমান হবে। এবং ACB এর বহিঃসমাধিখণ্ডক, দেখো ACB ত্রিভুজ এদিকে থাকলো, এই দিক থেকে টেনেছে, তাহলে ত্রিভুজের বাইরে, এই জন্য হচ্ছে বহি, মানে বাইরের দিকে। সমদ্বিখণ্ডক মানে এই ভাগ এই ভাগ সমান, অর্থাৎ ACE এর সমদ্বিখণ্ডক পরস্পর বলছে ACE এর যে সমদ্বিখণ্ডক, এই যে সমদ্বিখণ্ডকের যেটা দুই ভাগে ভাগ করেছে, পরস্পর ডি বিন্দুতে মিলিত হয়। দেখো এর সমদ্বিখণ্ডক ডি আর বি যে সমদ্বিখণ্ডক আসছে দুটোই ডি বিন্দুতে মিলিত হয়। প্রমাণ করি যে কোণ BDC বলছে এই কোণ ইকুয়াল টু হাফ BAC মানে এই কোণটা এই কোণটা এই কোণের অর্ধেক, মানে BDC দেখো মানে এর ডবল এটা। আবার যদি উল্টোভাবে বলি যে এই কোণটি এই টোটাল কোণটির অর্ধেক, বা এভাবে বলা যায় এই কোণটি এই কোণের ডবল, মানে এই কোণের এটা ডবল। ওকে, এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এটা হবে 120 ডিগ্রি, এটা যদি 30 ডিগ্রি হয় তার অর্ধেক হবে এটা, অর্থাৎ 15 ডিগ্রি। প্রথমত আমরা ABC ত্রিভুজ একটি অঙ্কন করব এখানে। তাহলে ধরে নাও এ একটি বিন্দু, বি একটি বিন্দু, ঠিক এখানে দিলাম আমি সি একটি বিন্দু। এবার বিন্দুগুলোকে আমরা যুক্ত করে নিই আর নাম দিয়ে দেব ABC, ABC। তারপরে বলেছে কোণ ABC এর অন্তঃসমাধিখণ্ডক, কাকে অন্তঃসমাধিখণ্ডক করতে হবে? দেখো বি কে, তাহলে বি এর একটি অন্তঃসমাধিখণ্ডক আমরা করব।
এভাবে। ওকে, মানে সমান দুই ভাগে ভাগ হয়েছে, কিন্তু এখানে দেখে বোঝা যাচ্ছে না যে সমান দুই ভাগে ভাগ হলো কিনা, কিন্তু এটা ধরে নিতে হবে। এর অন্তঃসমদ্বিখণ্ডক এসিবি, ওকে, এর বহিঃসমদ্বিখণ্ডক। তাহলে আবার এর কি করবো আমরা, বহিঃসমদ্বিখণ্ডক টানার জন্য আমরা কি করবো, বিসি বাহুটাকে একটুখানি বর্ধিত করতে হবে, এটাকে একটুখানি বর্ধিত করে নিই। এবার এর বহিঃসমদ্বিখণ্ডক দেখো ত্রিভুজ এখানে থাকলে এর বাইরের দিকে আমরা এভাবে এভাবে টানবো, আর এটা কিন্তু দুটো গিয়ে এক জায়গায় মিলিত হবে। এই যে যেখানে মিলিত হলো সেটার নাম দিয়েছে যে দেখো এখানে বলেছে এসি বহিঃসমদ্বিখণ্ডক, অর্থাৎ এসি এসি, এই যে বর্ধিত যে করব এটা নাম দিয়ে দেবো ই। তাহলে এসিই এসিই সমদ্বিখণ্ডক পরস্পর ডি বিন্দুতে মিলিত হয়েছে, এই যে বিন্দুটি এটার নাম দেব ডি। ওকে, তাহলে প্রমাণ করতে হবে যে এডিসি বিডিসি বিডিসি এই কোণ এই কোণের অর্ধেক, হাফ অফ বিএসি বিএসি। চলো এটা আমরা প্রমাণ করব। ছবিটা এঁকে দিলাম, কি করে অঙ্কন করতে হয় দেখিয়ে দিলাম। তাহলে এটা যেহেতু প্রমাণ টাইপের এখানে, তাহলে আমরা প্রথমে শুরু করব যেভাবে উপপাদ্য সাধারণত শুরু করতে হয়, প্রদত্ত কথাটা লিখব। লেখার পরে আমরা এই কথা প্রদত্ত মানে কোশ্চেন দেখে দেখে আমরা এই পর্যন্ত লিখতে পারি, তো অনেক বড় হয়ে যাবে কোশ্চেনটা, এটাকে আমরা শর্টভাবে করতে পারি। আমরা লিখব ত্রিভুজ এবিসি, তাহলে সংকেত দিয়ে বোঝাই ত্রিভুজ এবিসি, তাহলে কথাটা আমাকে উল্লেখ করতে হবে না। এর কোণ এবিসি দেখে দেখে লিখব এবিসি এর অন্তঃসমদ্বিখণ্ডক, অন্ত সমদ্বিখণ্ডক এবং এসি, দেখো তারপরে কি দেওয়া আছে এসিবি, দেখে দেখে লিখবে এসিবি এর বহিঃসমদ্বিখণ্ডক, বহিঃসমদ্বিখণ্ডক বা বহিঃসমদ্বিখণ্ডক বা অর্থাৎ দিতে পারি, অর্থাৎ না দিয়ে আমি বা দিতে পারি এসি এসিই এর সমদ্বিখণ্ডক পরস্পর ডি বিন্দুতে মিলিত হয়, পরস্পর ডি বিন্দুতে মিলিত হয়। ওকে, পুরো কোশ্চেনটা আমরা এই পর্যন্ত লিখে নেব, প্রদত্ত মানে কোশ্চেনটাই লিখতে হয়। তারপরে চলে আসবো আমরা প্রামাণ্য, অর্থাৎ প্রমাণ করতে হবে যে, আন্ডারলাইন করবে এইভাবে, এখানে লিখতে পারি যে প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে সেটাও কিন্তু কোশ্চেন দেখে দেখে লিখবো। এই যে এটা যে বিডিসি, এখানে বসে দিই কোণ, এখানে সূত্র কমা নিয়ে BDC equal to half কোণ বিএসি, বিএসি, এটাই প্রমাণ করতে হবে। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। এখানে অঙ্কনের কিছু নেই, কারণ কি প্রদত্ত যা যা বলেছে ছবি আমাদের কমপ্লিট হয়েছে এখানে। তাহলে আমরা লিখবো প্রমাণ, ডাইরেক্ট চলে আসবো প্রমাণে। বা কোনো কিছু যদি করতে হয়, অ্যাড করতে হয়, তখন অঙ্কন কথাটা লিখতে হয়, সব জায়গায় কিন্তু অঙ্কন লিখতে হয় না, এটা মনে রাখবে। প্রমাণে আমরা কি করব, বিডিসি, দেখো বিডিসি, এই যে ত্রিভুজটা আরেকবার দেখো বিডিসি, এই ত্রিভুজটা, তাহলে এটাও আমরা শর্ট ফর্মে লিখব যে ত্রিভুজ বিডিসি তে বহিঃকোণ মানে বাইরের কোণ, বা এটাকে অনেক সময় বহিস্থ কোণও লিখে থাকি, বহিস্থ আর বহিঃকোণ একই কথা। বহিঃকোণ, কার বহিঃকোণ? বিডিসি, এই ত্রিভুজের বহিঃকোণ ডিসি, দেখো ডিসিই মানে এই ত্রিভুজের বাইরে বহিঃকোণ মানে ত্রিভুজটা আমার থাকলো বিডিসি, তাহলে বাইরে কোণ কোনটা? এই কোণটা, তাহলে এই কোণটার নাম কি দেবো? ডিসি, সি কে মাঝখানে রাখতে হবে নিয়ম অনুযায়ী, তাহলে লিখবো ডিসি, চলো এখানে লিখে দিচ্ছি কোণ ডিসিই ইকুয়াল টু, আমরা কি জানি যে বহিঃকোণ যে ত্রিভুজ নিয়েছি বিডিসি তার উপরে ডিপেন্ড করছে, তাহলে এই বহিঃকোণ যে ত্রিভুজ নিয়েছি তার অন্তঃস্থ কোণের মানে এই কোণটা ছেড়ে কিন্তু, ওকে, যেহেতু এই কোণটা তো আমরা নিতে পারবো না, তাই না, যেহেতু এই ত্রিভুজের এই কোণটা সরল কোণ, এই কোণটা ছাড়া বাকি কোণটা কোণ থাকলো বি আর ডি, তো দুজনের যোগফল হচ্ছে বহিঃকোণ, এটাই আমরা শিখেছিলাম। তাহলে আমি বিটা যদি লিখতে চাই তাহলে বিটাকে মাঝখানে রাখবো, এই জন্য ডিবিসি লিখতে পারি, তাহলে লিখবো কোণ ডিবিসি, আর আমি এবার ডিটা নেব, তাহলে লিখবো বিডিসি, ওকে বিডিসি। এবার দেখো এই টোটালটাকে এই যে আমরা এখন যে লিখলাম বহিঃকোণ ইকুয়াল টু বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি, এটাকে আমরা 2 দিয়ে গুণ করব উভয় পক্ষে। তাহলে এর সামনে 2 লাগিয়ে দিই, ডিসিই ইকুয়াল টু এর সামনে 2 লাগাবো কোণ ডিবিসি, একে 2 দিলে একেও 2 দিতে হবে, কোণ বিডিসি। এখানে পাশে লিখতে পারি উভয় পক্ষকে 2 দ্বারা গুণ করে পাই, মনে রাখার জন্য উভয় পক্ষকে 2 দ্বারা গুণ করি। এবার এখানে একটা শর্ত আছে, দেখো শর্তটা কি ছিল যে বিডিসি এটা হাফ বিএসি, এটা প্রমাণ করতে হবে। আচ্ছা এখানে ঠিক আছে, এখানে তো নেই। এবার আমরা এখানে দেখো যে ডিসিই, এই যে ডিসিই এই কোণটা, এই যে দেখো এটা তো প্রমাণ, ওকে এটা নয়, ডিসিই এটা হাফ কোণটা, এই টোটালটা এসিই, এই টোটাল কোণটা এটা ছিল, দেখো ভালো করে লক্ষ্য করো এসিই ছিল। যখনই এটা বহিভাবে এটাকে সমদ্বিখণ্ডক করলো তখন কিন্তু এই দুটো কোণকে সে সমান করেছে এই বাহুটা। তাহলে আমরা এইভাবে বলতে পারি যে ডিসিই, তাহলে এখানে কোথাও লিখে দিচ্ছি যে সুতরাং কোণ ডিসিই ইকুয়াল টু, মানে এই ডিসিই কোণটা এই টোটাল কোণটাকে দুই ভাগে ভাগ করেছে, তাই টোটাল কোণটার নাম কি এসি, অর্ধেক, মানে এইটুকু আমি তো এইটুকু অংশ নিয়েছি, তাহলে অর্ধেক লিখবো, তাহলে হাফ কোণ এসি। ওকে, প্যাটার্নটা শিখতে হবে যে আমি এইটুক লিখবো টোটালটা থেকে, তাহলে এইটুক হচ্ছে টোটালটার অর্ধেক, তাহলে হাফ অফ এসি এটা। এবং আরেকটা দেখো ডিবিসি, ডিবিসি মানে এইটুকু অংশের কথা বলেছে ডিবিসি, তাহলে আগে লিখে নিই তাহলে বুঝতে পারবে কোণ ডিবিসি, এটাও কিন্তু অর্ধেক, এটা কিন্তু অর্ধেক কার, এই অন্তঃসমাধিখণ্ডক যখন করেছিলাম এভাবে টেনেছিলাম, তাহলে টোটালটা কি ABC। ওকে, তাহলে হাফ অফ কি হবে ABC। এইভাবে কিন্তু শিখতে হবে প্র্যাকটিস করে করে, এবিসির অর্ধেক হচ্ছে ডিবিসি। এগুলো আমি রাখলাম, ওকে, এগুলো আমার প্রয়োজন হবে। এবার কি করব আমরা দেখো যে যেখানে এটাকে আমরা যদি কোনাকোনো গুণ করি, এখানে একটুখানি সলভ করে নিতে হবে, এই দুইয়ের সাথে এটা গুণ হবে, যেহেতু এর নিচে 1 আছে, তাহলে দুইয়ের সাথে গুণ করলে দেখো 2 কোণ অফ ডিসিই পাবো ইকুয়াল টু একের সাথে গুণ করলে এটা এসিই হবে, একটু বীজগাণিতিক এখানে করতে হবে। আর এখানে দেখো ডিবিসি, তাহলে এটাও কিন্তু দুইয়ের সাথে এটা গুণ হয়ে যাবে, তাহলে এবং দিই, তাহলে এখানে একটু সলভ করে নিই, 2 এর সাথে একটু গুণ করলে 2 অফ কোণ ডিবিসি ইকুয়াল টু 1-এর সাথে গুণ করলে কোণ এবিসি। ওকে, এগুলো এবার পুট করবো আমরা এটাতে। এটা একটা কাজ করি আমরা না, এটাকে নাম্বার দিয়ে দিই। ওকে, তাহলে সুবিধা হবে, এটাকে 1 নাম্বার দিয়ে দিই। তাহলে লিখবো 1 নং থেকে পাই, 1 নং থেকে পাই। তাহলে আমরা কি করি, 1 নংটা আরেকবার তুলে নিই, তাহলে সুবিধা হবে বুঝতে। 2 কোণ ডিসিই দেখে দেখে তুলবো, 2 কোণ ডিবিসি প্লাস 2 কোণ বিডিসি, বিডিসি হাফ। এবার দেখো 2DC, 2DC জায়গায় আমি কি বসাতে পারি, ACE, দেখে দেখে বসাবো। 2DBC, দেখো 2DBC সেই জায়গায় বসাতে পারি ABC, ABC। আর এটা তো যেমন আছে তেমনই রাখবো আমরা, সেটা দেওয়া আছে কি 2 কোণ বিডিসি, 2 কোণ বিডিসি, এটাকেও আমরা নাম্বারিং করি, পরবর্তী কাজে লাগতে পারে। 2 নাম্বার এটা কমপ্লিট। এবার আমরা এই ত্রিভুজটা নেব ABC, তাহলে লিখবো ত্রিভুজ ABC এর বহিঃকোণ, ত্রিভুজ ABC, সুতরাং নিয়ে নিই ABC এর বহিঃকোণ। তাহলে এই ত্রিভুজের বহিঃকোণ দেখো ABC, এই ত্রিভুজ যেহেতু ত্রিভুজটা এখানে রইলো তার বহিঃকোণ কিন্তু এই টোটালটা, তাই না, এই বাহুর উপর ভর করে থাকবে ABC। তাহলে এই বাহুর উপরে যে বাইরের কোণটা আছে সেটাই হচ্ছে বহিঃকোণ ACE। তাহলে লিখবো ACE ইকুয়াল টু, তাহলে আমরা কি জানি বহিঃকোণ তার বিপরীত যে অন্তঃস্থ কোণ দুটো আছে এই দুটো যোগফল। তাহলে আমি যদি বি কোণটা লিখি তাহলে কিভাবে লিখবো ABC, তাহলে লিখবো কোণ ABC plus, আর যদি এ কোণটা লিখতে চাই তখন আমাকে লিখতে হবে BAC, মানে এটাকে মাঝখানে রাখতে হবে BAC। এবার দেখো এটাকে আমরা 3 নাম্বার দিয়ে দিই। দেখো 2 আর 3 এটাও AC এটাও AC, তাহলে তুলনা করি, তাহলে লিখবো 2 ও 3 তুলনা করে পাই, তুলনা করে পাই, তার মানে AC আর AC যেহেতু এদের যে বাম পক্ষ আছে দুটো সমান, এটা এটা সেম, তাহলে আমরা এটার সাথে এটা লিখবো বা এটার সাথে এটা লিখবো। তাহলে আমরা এর সাথে ABC plus বিএসি সমান সমান আমরা এটা লিখব ABC 2 কোণ বিডিসি। কি করলাম দেখো, এর বাম পক্ষ এর বাম পক্ষ সমান, তাহলে আমি এই ডান পক্ষটাকে সমান করব। তাহলে আমি যে কোনো একটা লিখতে পারি, এটাও লিখতে পারি আগে, কিন্তু আমি এটা আগে লিখলাম, এটা সমান সমান এটা। এবার দেখো আমরা এটাকে কি করব, এখানে এবিসি এবিসি কিন্তু আমরা কাটতে পারি, তো আমরা কি করব, এটাকে এই এবিসি এই এবিসি কিন্তু কেটে দিতে পারি, এখানে বিএসি আর এখানে 2 বিডিসি, এটাকে কাটতে পারি যেহেতু ইকুয়ালের ও পাশে আছে। তাহলে পড়ে থাকলো কি, কোণ বিএসি ইকুয়াল টু 2 কোণ বিডিসি। আর আমাদের বের করতে হবে কি, দেখো প্রমাণটা বলেছে বিডিসিটা বের করতে হবে, তাহলে আমরা কি করব, এটাকে ঘুরিয়ে লিখব। এটাকে যদি ঘুরিয়ে লিখি তাহলে 2 কোণ বিডিসি ইকুয়াল টু কোণ বিএসি। এটা হয়তো আসতো না যদি আমরা এটাকে আগে লিখতাম আর এটাকে পরে লিখতাম, তাহলে এই লাইনটার দরকার হতো না। তাহলে যেহেতু বিডিসি বের করতে বলেছে তাহলে বিডিসিকে আমি রাখবো, আর এই দুটো কথায় আসবে এর নিচে, তাই না? এর নিচে না লিখে আমি একবারে 1/2 লিখে দিই, যেহেতু এর নিচেই হবে তাহলে উপরে 1 দেখাতে হবে, আর সঙ্গে কোণ বিএসি। দেখো প্রমাণটা ঠিক আসলো কিনা, বিডিসি ইকুয়াল টু হাফ কোণ বিএসি, প্রমাণ হয়ে গেল। এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে আমরা লিখবো প্রমাণিত। এগুলোকে এক্সট্রা জিওমেট্রি বলা হয়, মানে কি যেহেতু জ্যামিতি থেকে, তো ক্লাস 10-এ এখানে এক্সট্রা জিওমেট্রির উপরে 3 নাম্বার থাকে। তো এখন থেকে যদি প্র্যাকটিস করো তাহলে থিওরিটা বেটার হবে, মানে জ্যামিতিক সম্পর্কে ধারণাটা ভালো আসবে। আর আমাদের ক্লাস 8-এও কিন্তু এক্সট্রা জিওমেট্রি থাকে পরীক্ষায়, এভাবে একটা কোশ্চেন দিবে, সেটা লিখতে হয় নিজে ছবি এঁকে, অনেক সময় বইয়ের থাকে, অনেক সময় বানানো কোশ্চেন থাকে, সেটাকে সলভ করতে হয়। তো এগুলো প্রচুর প্র্যাকটিসের প্রয়োজন, উইদাউট প্র্যাকটিস ছাড়া এগুলো নামানো অসম্ভব। আর এইসব ধারণা যদি ভালো থাকে তাহলে এর রিলেটিভ যে শর্ট কোশ্চেন আছে সেগুলো আমরা সলভ করতে পারবো। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 10-এ আমরা প্রয়োগ নাম্বার প্রয়োগ 5 নিই, কোষে দেখি আছে 16.1 করব। ওকে, প্রয়োগ আমার এই পর্যন্তই শেষ, লাস্ট প্রয়োগ 3 ছিল, 4 প্রয়োগ নেই। তাহলে এরপরে আমরা না প্রয়োগ 4 আছে, সরি এটা প্রয়োগ 3 ছিল, তাহলে এরপরে আমরা প্রয়োগ 4 করব।